kb explainer এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কামরুজ্জামান জিপু। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আমরা ক্রমাগত দেখেছি একের পর এক বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদেরকে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা আক্রমণ করেছে। এবং সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা গতকালকে দেখতে পেয়েছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য, কোষাধ্যক্ষ এবং প্রক্টরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং এক পর্যায়ে তাদের গায়ে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিতও করা হয়েছে। এবং সেই লাঞ্ছনার ঘটনার পর আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা দিনভর তারা কর্মবিরতিতে গেছেন এবং কর্মবিরতি কর্মসূচি পালন করছেন। এবং এই সব কিছু বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিষয়টি একটু লক্ষ্য করুন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আমরা ক্রমাগতভাবে দেখেছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে আমরা দেখেছি যে শিক্ষকদেরকে হেনস্থা করা হয়েছে, কাউকে কলার চেপে ধরে কর্মস্থল থেকে বের করে দেওয়া হয়েছে, কোনো শিক্ষককে গাছের সঙ্গে বেঁধে রেখে মারপিট করেছে শিক্ষার্থীরা, আবার কাউকে দেখেছি কর্মস্থলে লাঞ্ছনা করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। এবং এই যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বা স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কেন শিক্ষার্থীরা এরকম অ্যাগ্রেসিভ মুডে যাচ্ছেন বা তাদের পেছন থেকে কারাই বা কলকাঠি নাড়ছেন, সেটি একটি দেখার বিষয়। এবং এই যে মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স যেটা বলা হচ্ছে, সেই মব ভায়োলেন্স প্রথম থেকেই আমরা দেখেছি যে এক ধরনের সরকারের একটা নীরবতা পালন করা বা সম্মতি দেওয়া, একটা সায় দেওয়া এবং সায় দিয়ে এই মব ভায়োলেন্সকে আরও বেশি করে উৎসাহিত করা হয়েছে। এবং সেখানে কোনো ধরনের কোনো একটি মব ভায়োলেন্সের এগেনস্টে সরকার কোনো শক্ত অবস্থান নিতে পারেনি বা নেয়নি। এবং প্রশাসনিকভাবে যারা দায়িত্ব পালন করছেন, পুলিশ বা সেনাবাহিনী, তাদের পক্ষ থেকে সেরকম আমরা কোনো শক্ত অবস্থান নিতে দেখিনি, যার ফলে এই বিষয়গুলো শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরনের ঘটনাগুলো ঘটছে এটা ক্রমাগত বেড়েই যাচ্ছে। এবং এখন শঙ্কার বিষয় হলো যে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা কিভাবে শিক্ষকের গায়ে হাত দেন, কিভাবে শিক্ষকের সামনে উঁচু গলায় কথা বলেন এবং কিভাবে শিক্ষকদেরকে শাসান, সেটি এই প্রজন্মের এক ধরনের এই যে শিক্ষা থেকে একটা প্রজন্ম সরে গেল বা সরে যাচ্ছে, বা শিক্ষার গুরুভক্তি, যেহেতু শিক্ষা পদ্ধতি আমাদের দেশে, সেই গুরুভক্তি শিক্ষা পদ্ধতির একটা যে ছেদ পড়ে গেল, এবং আমার কাছে মনে হয় এই জেনারেশন আর শিক্ষা বা বইপত্রে বা টেবিলে বা শিক্ষা প্রতিষ্ঠানে খুব স্বাভাবিকভাবে ফিরতে পারবে না। তাহলে এই জেনারেশনগুলোর ভবিষ্যৎটা কি আসলে? আমরা নিজের অজান্তেই এই জেনারেশনটা কি আসলে শঙ্কিত করে তুলছি না? তাহলে প্রশ্নটা আমার এখানে রয়ে যায়। যদি আমরা একটু লক্ষ্য করি যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল কলেজে যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর বিশ্লেষণ করলে দেখা যায় যে কোনো না কোনোভাবে এই ঘটনাগুলোর পেছনে আসলে ইন্ধন রয়েছে। তো এর বিরুদ্ধে আসলে সেরকম শক্তিশালী কোনো প্রশাসনিক ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না, যার ফলে এই সমন্বয়করা বেপরোয়া হয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে নানান ধরনের চাঁদাবাজিতে সম্পৃক্ত হচ্ছে, নিয়োগ নিয়োগের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। এবং এই বিষয়গুলো নিয়ে সরকার যেহেতু কোনো উদ্যোগ নেয় না বা সরকার যেহেতু কোনো শক্ত অবস্থান নিতে পারে না, নিচ্ছে না, যার ফলে তারা এটা আরো উৎসাহিত হয়ে পড়ছে। যার দরুন আমরা দেখুন যে গত চট্ট গত মাসেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা ঘটলো। ভিসির সামনে বসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সমন্বয়ক তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে যে ভাষায়, যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলেছে, সেটি একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং ভিসির জন্য, একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে সেই ভিসির জন্য সেটা খুবই অপমানজনক এবং শিক্ষার্থী হিসেবে, ছাত্র হিসেবে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য ব্যবহার হতে পারে না। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সময় আপনারা দেখেছেন ছাত্রদলের সভাপতি সম্ভবত বিশ্ববিদ্যালয় শাখার, তিনি সরাসরি ভোট কারচুপির অভিযোগ এনে যখন কথা বলতে গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে, তাকে তিনি ধমক দিয়ে বসেছেন এবং এটা নিয়ে বেশ সরব হয়েছে, একদম ফেসবুক থেকে শুরু করে গণমাধ্যমের সকল পর্যায়ে নানান ধরনের সমালোচনা তৈরি হয়েছে। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেটা হলো গতকালকে, সেটা এই পুরো সবগুলো ঘটনাকে একদম ছাপিয়ে গেছে। কারণ হলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি, প্রক্টর, কোষাধ্যক্ষ এবং প্রশাসনিক কিছু কর্মকর্তা বা প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত কিছু শিক্ষককে এমনভাবে হেনস্থা করা হয়েছে বা এমনভাবে লাঞ্ছনা লাঞ্ছিত করা হয়েছে, যেটা আসলে শিক্ষার্থী হিসেবে আসলে শিক্ষক সুলভ মানে শিক্ষার্থী সুলভ আচরণের মধ্যে কোনোভাবেই পড়ে না। আমরা কালকে এটাও দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি সম্ভবত ওনাকে দাড়ি ধরে টেনেছে এক শিক্ষার্থী, এবং তারপরে তিনি একটি এক জায়গায় প্রবেশ করতে যাচ্ছিলেন, সেখানে থেকে তাকে পাজা করে ধরে নিয়ে জোর করে ধরে নিয়ে মানে জোর করে জোরপূর্বক ধরে নিয়ে গেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই যে যে সমন্বয়ক আছে আম্মার নামের একটি ছেলে দেখলাম, তিনি নিয়ে গেছেন এবং তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এবং সেই প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষক প্রশাসনিক কর্মকর্তারা আজকে কর্মবিরতি পালন করছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনাগুলো কি শুধুই স্বাভাবিক ঘটনা, নাকি এর পেছনে অন্য কিছু কাজ করছে, নাকি এর পেছনে ইন্ধন দিচ্ছে কারা? আগেই বলেছি যে সরকার নীরব কেন এই বিষয়গুলো নিয়ে, মব সন্ত্রাসের বিরুদ্ধে সরকার নীরব ভূমিকা কেন পালন করছে? আবাই আগেই বলেছি যে প্রশাসন কেন শক্ত অবস্থানে যাচ্ছে না, শিক্ষার্থীদের আসলে যেতে পারছে না, কারণ কোনো জায়গায় যেতে গেলেই সেখানে মব সন্ত্রাসের একটা ভয় কাজ করছে, ভীতি কাজ করছে এবং সবাই এক ধরনের একটু সংকট, একটু সংকোচ এবং দ্বিধায় রয়েছে, কারণ প্রশাসন যেখানে হেল্প করছে না, যেখানে সরকার নীরবে এই বিষয়গুলো সাই দিয়ে সেগুলোকে আরো উৎসাহিত করছে, সেখানে আসলে এই স্বায়ত্তশাসিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের বা এরকম কারোর সাহস নেই এই মুহূর্তে কোনো শক্ত অবস্থানে নেওয়া, শক্ত অবস্থান গ্রহণ করা, সেটা হচ্ছে না। আরেকটি বিষয় হলো, এই বিশ্ববিদ্যালয়গুলো দেখেন, গতকালকে একটি বিষয় amir hamja র আপনারা দেখেছেন যে তিনি তিনি দুটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Jahangirnagar বিশ্ববিদ্যালয়, দুটি বিশ্ববিদ্যালয়কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন এবং এগুলোকে তারা এক ধরনের politics এবং পলিটিক্যাল যে আপনার ডাইনামিক্স তৈরি করা, অর্থাৎ সোসাইটিতে সোসাইটিকে পলিটিক্যাল ডিভাইডেড করে এবং পলিটিক্যাল ডিরেকশনকে চেঞ্জ করে ফেলা। অর্থাৎ আপনার এই রাজশাহী বিশ্ববিদ্যালয় আজ জাহাঙ্গীরনগর, কাল Dhaka University, আজকে পরশুদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরের দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরের দিন সচিবালয়। এই বিষয়গুলো যখন যতটা টালমাটাল থাকবে, পুরো জাতি, সোসাইটি এই বিষয়গুলো নিয়ে নানানভাবে মনোনিবেশ করে থাকবেন, ব্যস্ত থাকবেন এবং এগুলো নিয়ে আলোচনা করবেন। কিন্তু এর মধ্য দিয়ে আপনার সরকারের কিছু ব্যর্থতা খুব সুন্দরভাবে ছাপা পড়ে যাবে। ওই আমাদের অর্থনৈতিক যে তিনটা অঙ্গন রয়েছে, ধরুন ব্যাংকিং খাত এবং ব্যাংক বহির্ভূত খাত, ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান যে খাত রয়েছে সেটা, এবং তৃতীয়টি হচ্ছে শেয়ার বাজার, এবং তিনটাই কিন্তু নিম্নমুখী চলে এসেছে। এবং আরেকটি বিষয় হলো, অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। কারণ বৈদেশিক বিনিয়োগ নেই। শুধুমাত্র বৈদেশিক বিনিয়োগ তো নাই নাই, তার মধ্যে Bangladesh এর অভ্যন্তরে আমাদের যে গার্মেন্টস শিল্প ছিল, এরকম গার্মেন্টস প্রায় দুইশো থেকে আড়াইশোটার মতো বন্ধ হয়ে গেছে, যেখানে প্রায় পাঁচ থেকে দশ লাখ মানুষ ধরেন শুধু সরাসরি সম্পৃক্ত ছিল। এর ফলে দেখুন প্রত্যেকটা অর্থনৈতিক যে ডায়াগ্রাম আছে সবগুলোই কিন্তু নিম্নমুখী, সেগুলো ছাপা পড়ে যাচ্ছে। ছাত্রছাত্রীরা যারা অনেক এক বুক স্বপ্ন নিয়ে এই আন্দোলন করেছে, রক্ত দিয়েছে বা নানান রকমের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে তারা নিজেদেরকে আত্মদান করে গেছে বা নিজেদেরকে বলিয়ে বিলিয়ে দিয়েছে রাজপথে, তারা কিসের জন্য দিয়েছিল? বৈষম্যহীনতার জন্য, তারা একটা চাকরির জন্য, সরকারি চাকরির জন্য। আপনি দেখেন তো দেড় বছরে কোনো সরকারি চাকরির ভালো কোনো একটা বড় কোনো একটা সার্কুলার হয়েছে? হয়নি। আগে যেখানে প্রতি বছর আমরা দেখেছি যে প্রতি বছরে পাঁচ হাজার ছয় হাজার করে ব্যাংকের সার্কুলার হতো, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সার্কুলার হতো, সরকারি সার্কুলার হতো, সেগুলো সব বন্ধ, এখন আর হচ্ছে না। আপনার ধরুন আগে যেখানে বিভিন্ন দেশে প্রতি বছর যে পরিমাণ শিক্ষার্থী বিদেশি শিক্ষা গ্রহণ করতে যেত, এখন সব দেশ বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, কমিয়ে নিয়ে এসেছে, ধীরে ধীরে কমছে, এই মাত্রাটা কমছে। এবং দেখবেন যে এই যে জেনারেশন যারা শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার করছে, যারা শিক্ষকদের সঙ্গে খারাপ আচরণ করছে, এবং এরা একটা পর্যায়ে গিয়ে দেখবেন ডিপ্রেশনে চলে গেছে। এবং এই পুরো আমার কাছে মনে হয় পুরো জেনারেশনটাকে ডিপ্রেশনে এই জন্য নিয়ে যাওয়া হচ্ছে, কারণ হলো জেনারেশন যদি ডিপ্রেশনে চলে যায় তাহলে তাদেরকে দিয়ে দেশের মধ্যে যে কোনো ধরনের অস্থিতিশীলতা তৈরি করা যে কোনো সরকারের জন্য খুবই সম্ভব এবং সেটা খুব কষ্টদায়ক নয়। এবং আমার কাছে মনে হচ্ছে যে সেই দিকেই মনে হয় এই জেনারেশনকে নিয়ে যাওয়া। আমাদের সবচেয়ে নিকটবর্তী যে উদাহরণ রয়েছে সেটি হলো নেপাল। নেপালের দেখেন গণ আন্দোলনের পর নেপালের যারা শিক্ষার্থীরা আন্দোলন করেছে তারা সবাই দায়িত্ব সব ছেড়ে টেড়ে দিয়ে তারা নিজেরা আবার পড়ার টেবিলে ফিরে গেছে। কিন্তু আমাদের এখানে আন্দোলনের পর বা সময় আমরা দেখতে পেলাম যে ছাত্র রাজনীতি তারা চায় না, ছাত্র রাজনীতি ইউনিভার্সিটিগুলোতে ছাত্র রাজনীতি বন্ধ করবে। তারা উল্টো ছাত্র রাজনীতি বন্ধ করার কথা বলে তারা উল্টো নিজেরা রাজনৈতিক দল তৈরি করলো এবং তারা সেই রাজনৈতিক দলের ছাত্র উইংও তৈরি করলো।
তাহলে দেখেন, এই শিক্ষার্থীরা, নেপালের শিক্ষার্থীরা যেখানে ফেরত গিয়ে সরকার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আরেকজনের হাতে তুলে দিয়ে তারা কিন্তু তাদের নিজের কাজে চলে গেছে, কিন্তু আমাদের Bangladesh এ সেটা হয়নি। বরং এটাকে পুঁজি করে তারা দিনে রাতে কোটিপতি হয়েছে, নতুন নতুন বিয়ে করছে, বিয়ে করে আবার হানিমুনে যাচ্ছে, কেউ গ্রিসে যাচ্ছে, কেউ ইটালি যাচ্ছে, কেউ জাপানে যাচ্ছে, কেউ চীনে বড় দল নিয়ে চীনে সফর করছে। এই যে বিষয়গুলো, এগুলো সবই পরিকল্পিত ছিল এবং পরিকল্পনা করেই আপনাদের এই জেনারেশনটাকে নষ্ট করা হচ্ছে। এই জেনারেশনটাকে সামনের দিনে দেখবেন ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং সামনে এই জেনারেশনটা এমন হয়ে যাবে, না পারবে পড়ালেখায় ফিরতে, না পারবে ভালো চাকরি মানে চাকরিতে ফিরতে, কেউ চাকরিও পাবে না। অবশেষে দেখবেন এই জেনারেশনটা দিয়ে মানে যে কোনো ধরনের অঘটন ঘটানো সম্ভব হবে। এবং এই জেনারেশনটা আমাদের কাছে সম্পদে পরিণত না হয়ে হয়তো এই জেনারেশনকে একটা আতঙ্ক, একটা শঙ্কার জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এবং সেন্ট মার্টিনে কি হচ্ছে সেটা আমি আপনি কেউ জানি না। চট্টগ্রামকে কেন্দ্র করে কি হচ্ছে, কি পরিকল্পনা, বা ওখানে কি দুই দিন পর পর দেখলাম যে বিদেশি মহারথী দেশগুলো থেকে দেখলাম যে অনেকে এসে সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, সামরিক মহড়া চলছে, কিন্তু কেউ জানে না, ঘোষণা ছাড়া সেগুলো চলছে রীতিমতো। অর্থাৎ আমরা কেউই জানতে পারছি না আসলে কি হচ্ছে, কারণ সোসাইটি, এই তরুণ সমাজ বা যারা একটু দায়িত্ববান, দায়িত্বশীল, যারা খোঁজ খবর রাখেন, তাদের ম্যাক্সিমামের মানে ইন্টেনশন বলেন বা তাদের ম্যাক্সিমামের যে অ্যাটেনশন সেটা চলে গেছে, মানে ব্যস্ত রাখা হচ্ছে সচিবালয়, Rajshahi বিশ্ববিদ্যালয়, Dhaka University, Jahangirnagar University, এই যে হুজুর হামজা, এদের নানা রকম তর্ক বিতর্কের মধ্যে এগুলো আমাদেরকে ডাইভার্ট করা হচ্ছে। মাঝখান থেকে এগুলো কি হচ্ছে না হচ্ছে সেগুলো আমরা কেউই আসলে খবর রাখছি না, রাখতে পারছি না, জানছি না। সরকারের পক্ষ থেকে কোনো ধরনের জানানো হচ্ছে না। এগুলো হচ্ছে আমাদের জন্য সামনে অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আমরা সবাই সন্দিহান। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।